হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফাইনালি চলে আসলাম এক ঘাসের মাজরায়। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া, তো প্রচুর পরিমাণ ঘাস আপনারা দেখতে পারতেছেন। এটা কিন্তু সৌদি আরব, এটাকে বলে বরসিম। দেখছেন কত সুন্দর বরসিম ফুল ধরছে। আমার ক্যামেরাটা তো খুব একটা ভালো না, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বরসিম। আসলে এগুলো উট গানাম ওদেরকে খাওয়ানো হয়। বরসিমের কিন্তু প্রচুর টাকা দাম, অনেক টাকা দাম। তো যারা যারা আমার এই ভিডিও দেখছেন আর বরসিম কি যারা চেনেন না অবশ্যই ভালো করে দেখেন। এগুলো হলো সৌদি আরবের বরসিম, অনেক সুন্দর। আর যারা সৌদি আরবে কৃষিকাজে আসতে চাচ্ছেন অবশ্যই কৃষিকাজ দেখবেন কত সুন্দর, এবং কষ্ট আছে, প্রচুর পরিমাণ কষ্ট হয়। তো যারা এই এই ছোট ভাইয়ের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন, এবং ইউটিউবে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।